জুনাইদ বাগদাদির কাছে। ওই মুরব্বী গিয়া বললেন, "ও আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি, তুমি কোথায় যাচ্ছ?" জুনাইদ বাগদাদি বলতেছে, "আমি আমার মুরিদানদেরকে নিয়া দ্বীনের কাজ করতে যাচ্ছি, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যাচ্ছি।" ওই মুরব্বী বলতেছে, "আল্লাহর হুকুম, আল্লাহ এই মাত্র হুকুম করেছেন, তোমার দাওয়াতের কাজ বন্ধ করে এই মুহূর্তে তোমার ইয়েমেন দেশে যাইতে হবে। কেন যাইতে হবে? ওই দেশের একজন আল্লাহর ওলি মারা গিয়েছেন, তাকে কোনো কেউ জানাজা পড়ায় নাই, জানাজা তার যারা তাকে মাটি দেওয়া যাবে না, আপনার এখনই যাইতে হবে।" এখন বলতেছেন, জুনাইদ বাগদাদি বলতেছেন, "এত দূর রাস্তা, প্রায় 250 মাইল রাস্তা, কিভাবে যাব? তোমার আল্লাহকে বলো সংক্ষিপ্ত একটা রাস্তা পাঠাইয়ে দেওয়ার জন্য।" সুবহানাল্লাহ। এবার ওই মুরব্বী আল্লাহর কাছে গিয়ে বললেন, "ওগো আল্লাহ, তোমার আল্লাহর ওলি বলল, এত দূর রাস্তা কিভাবে আসবে, একটা সংক্ষিপ্ত রাস্তা পাঠাইয়া দিবার জন্য।" আল্লাহ তাআলা বলতেছেন, "হে আমার ফেরেশতা, শোনো, ওই আল্লাহর ওলির লাশটা যেই জায়গার মধ্যে পড়ে রইল, ওই জায়গা থেকে এক মুষ্টি মাটি নাও, মাটি নিয়ে জুনাইদ বাগদাদিকে গিয়ে বলবা, জুনাইদ বাগদাদি, আপনার মুরিদানদেরকে নিয়ে আপনি চোখ বন্ধ করেন। যখন চোখ বন্ধ করবে, এমন সময় তার সামনে এভাবে মাটিগুলা ছিটকাইয়া ছিটকাইয়া দিবেন, আর তারপরে দেওয়ার পরে বলবেন, আপনার চোখ খোলেন। চোখ খোলার সাথে সাথে দেখবে জুনাইদ বাগদাদি বাগদাদ থেকে ইয়েমেন দেশের মধ্যে পৌঁছে গিয়েছে। এবার আল্লাহর ফেরেশতা ঠিক এইভাবেই কাজ করলো। কাজ করার পরে জুনাইদ বাগদাদির ধারে আইসা পড়লো। আইসা বলতেছে, "হে জুনাইদ বাগদাদি, আপনার চোখটা বন্ধ করেন।" চোখটা বন্ধ করলেন। ওই ফেরেশতা এই এক মুষ্টি মাটি এভাবে ছিটকাইয়া দিলেন, দিয়া বলতেছেন, "জুনাইদ বাগদাদি, আবার আপনি চোখটা খোলেন।" জুনাইদ বাগদাদি বলে, "আমি চোখটা খুললাম, চোখটা খুলে দেখি সেকেন্ডের ভিতরে আমি বাগদাদ থেকে ইয়েমেনে পৌঁছে গিয়েছি।"